হঠাৎ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ অসুস্থ হয়ে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছেন। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। তার অসুস্থতার খবর ছড়িয়ে পড়ার পর থেকেই দলীয় নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। কিভাবে অসুস্থ হলেন মির্জা ফখরুল? বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, রবিবার সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলায় একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে যোগ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে অতিরিক্ত ধুলাবালির কারণে তার শ্বাসকষ্ট বেড়ে যায়। অনুষ্ঠানে কিছুক্ষণ থাকার পরই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং তিনি দুর্বল অনুভব করতে থাকেন। তাৎক্ষণিকভাবে তার ব্যক্তিগত চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা দ্রুত হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন। এরপর পরিবারের সদস্য ও ঘনিষ্ঠ সহকর্মীরা তাকে রাজধানীর গুলশানের ইউনাইটেড হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা শুরু করেন এবং তাকে হাসপাতালে ভর্তি করার সিদ্ধান্ত নেন। চিকিৎসা ও বর্তমান শারীরিক অবস্থা। হাসপাতালে ভর্তি হওয়ার পর মির্জা ফখরুলের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়। তার রক্তচাপ, হৃদযন্ত্রের কার্যকারিতা ও ফুসফুসের অবস্থা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা করা হয়েছে। চিকিৎসকদের মতে শ্বাসকষ্টজনিত জটিলতার পাশাপাশি অতিরিক্ত ধকল ও মানসিক চাপের কারণেও তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছেন, চিকিৎসকদের তত্ত্বাবধান থেকে তিনি বর্তমানে আগের চেয়ে অনেকটা সুস্থ অনুভব করছেন, তবে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তাকে হাসপাতালে রাখা হবে। চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন এবং সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত বিশ্রামের পরামর্শ দিয়েছেন। নেতাকর্মীদের উদ্বেগ ও হাসপাতালে ভিড়। মির্জা ফখরুলের অসুস্থতার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই বিএনপি নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ দেখা দেয়। অনেক নেতাকর্মী এবং সমর্থক দ্রুত হাসপাতালে ছুটে যান তাকে দেখতে। হাসপাতালের সামনে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের ভিড় জমে যায়। তবে চিকিৎসকরা এবং পরিবারের সদস্যরা সবাইকে অনুরোধ করেছেন হাসপাতালে অতিরিক্ত ভিড় না করার জন্য। তারা জানিয়েছেন, অতিরিক্ত ভিড় এবং উত্তেজনা রোগীর জন্য ক্ষতিকর হতে পারে। বিএনপি মহাসচিবের পরিবারের পক্ষ থেকে দেশবাসীর কাছে তার দ্রুত সুস্থতার জন্য দোয়া চাওয়া হয়েছে। দলীয় প্রতিক্রিয়া ও দ্রুত সুস্থতার কামনা। বিএনপি সিনিয়র নেতারা মির্জা ফখরুলের অসুস্থতার খবরে উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার দ্রুত সুস্থতার জন্য শুভকামনা জানিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ দলের শীর্ষ নেতারা তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেছেন এবং তার চিকিৎসার খোঁজ খবর নিচ্ছেন। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী সম্পূর্ণ সুস্থ হওয়ার আগ পর্যন্ত তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হবেন না। বিশ্রাম শেষে তিনি আবারও দলীয় কার্যক্রমে সক্রিয় হবেন।
দেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন। বিএনপির মতো বড় রাজনৈতিক দলের মহাসচিবের অসুস্থতায় দেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছে। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে তার অসুস্থতা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে রাজনৈতিক দেশের অন্যতম শীর্ষ এই রাজনৈতিক নেতা দ্রুত সুস্থতা কামনা করেছেন তার দলীয় নেতাকর্মী সহ বিভিন্ন পেশার মানুষ। বিএনপি নেতাকর্মী সহ সকলেই প্রার্থনা করেছেন যেন তিনি দ্রুত সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন।